কি আরেকটু শুনতাম? আমি তো ভয়েসটা বোঝার আগেই তো গান শেষ হয়ে গেল।
এত কষ্ট পাইতাম না রে, এত কষ্ট পাইতাম না।
লাগাইয়া পিরিতের ডুরি আলগা থাকি টানে।
বলতে হবে ওই গানটা কে গেয়েছে। যেহেতু আপনি গানের মানুষ, আপনাকে গান শোনানো হবে এবং আপনার বলতে হবে ওই গানটা কে গেয়েছে।
ওকে
অ্যান্ড আপনার সময় কিন্তু ten second.
Okay.
Okay okay nice.
আমি এত কষ্ট পাইতাম না রে, এত কষ্ট পাইতাম না।
লোকগান গাইছে, চেনা চেনা লাগছে, কিন্তু নাম বুঝতে পারছি না।
ওকে, তাহলে আমরা কাউন্টডাউন শুরু করছি।
ওকে,
আপনি গেস করতে থাকেন। Ten, nine, eight, seven, six, three, two, one.
seven six five four three two one, Laila.
Okay, দেখি।
আমি এত কষ্ট পাইতাম না রে, এত কষ্ট পাইতাম না। তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট।
ওকে, এখন আমরা নেক্সট সংটা শুনি।
মই দেখ ভাঙা ঘরে চাঁদের আলো, আবার জল পরে টিপি টিপি, আবার জল পরে টিপি টিপি, ভাঙা ঘরে মন টেকে না করি কি।
Countdown.
Countdown করতেই হবে।
Ten, nine, eight.
eight সেভেন।
আপনি এর এর মাঝখানে বলে ফেললে সমস্যা নাই।
আমি মানে ভয়েসটা খুব সুন্দর, খুব সুন্দর করে গাচ্ছে, কিন্তু আমি সত্যি বলি আমি এটা চিনতে পারছি না,
Five, four, three, last try, two, last try,
গেসও করতে পারছি না।
ওয়ান. কারণ আমি মাথায় আসছে না।
না মানে আমার যাদের চেনা নামগুলো মাথায় আসছে তাদের সাথে ভয়েস মিলছে না, কিন্তু গাচ্ছে অবশ্যই খুবই সুন্দর,
আচ্ছা, তাহলে আমরা দেখি, দেখি তাহলে।
ভাঙা ঘরে চাঁদের আলো, আবার জল পরে টিপি টিপি।
সুন্দর সুন্দর করে গেছে। আমি সরি, আমি ধরতে পারিনি।
সুন্দর গায়কে জাহিদ অন্তু।
ওকে, আমার এটা মানে একটা মার্কাটা।
ওকে, একটা ক্রস। হ্যাঁ, এখন হচ্ছে আমরা নেক্সট গানে চলে যাই তাহলে।
ওকে, যাই।
লাগাইয়া পিরিতের ডুরি আলগা থাকি টানে, লাগাইয়া ডুরি আলগা থাকি টানে, আমার বন্ধু মহা জাদু জানে।
Any guesses?
চেনা চেনা লাগতেছে।
Countdown nine, eight.
আমি গানই গাইয়া দিই, আমি গাই। আমার বন্ধু মহা জাদু জানে। পারি নাই, ফেল, দুই মার্ক কাটা, রাইট?
ওকে, আমরা দেখি কে। হ্যাঁ,
লাগাইয়া পিরিতের ডুরি আলগা থাকি টানে, আমার বন্ধু মহা জাদু জানে, এ জাদু জানে রে আমার বন্ধু মহা জাদু জানে।
আনিকা।
হ্যাঁ, আনিকা, এটা আমি এক্সপেক্ট করি নাই আসলে, কারণ আমি তো ওর কণ্ঠে সফট গান বেশি শোনা হয়েছে। সো ও যে ফোক গাইলো এটা আমি এক্সপেক্ট করিনি, এই জন্যই আমার মাথায় নামটা আসে নাই।
তাহলে কি ঐশীর আসলে কারা গান গাচ্ছে সমসাময়িক সেই সম্পর্কে আইডিয়া নেই?
হ্যাঁ, অবশ্যই আছে।
ওকে, আপনাকে আমরা উইন করে দিতে পারি, দুই মার্কস দিয়ে দিতে পারি যদি এই গানটা আমাদেরকে শোনান।
ওকে, মানে আমি যে দুই মার্ক আমার কাটা গেছে ওই দুই মার্ক আমাকে দিয়ে দেওয়া হবে যদি আমি গান গাই।
আউট অফ, হ্যাঁ হ্যাঁ,
উফ, পরীক্ষায় যদি এমনি হইতো তাইলে উফ।
ওকে,
যাক যাক, আজকে তো অ্যাটলিস্ট পাস করব। কোন গান গাবো? এই গানটাই?
হ্যাঁ, এটাই গাইতে হবে।
এটাই গাইতে হবে? না, আমি আগে কখনো গাইনি, আজকে ফার্স্ট গাবো। লাগাইয়া পিরিতের ডুরি আলগা তাকি টানে, লাগাইয়া পিরিতের ডুরি আলগা তাকি টানে, আমার বন্ধু মহা জাদু জানে, জাদু জানে রে, আমার বন্ধু মহা জাদু জানে।
অসাধারণ। ঐশী যখন গান গায় মনে হয় ঐশ্বরিক শক্তি ভর করেছে আপনার উপর।
Thank you, thank you.
ওকে, আমরা পরবর্তী গানে চলে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, প্লিজ।
হুম,
চাতক প্রায় নিশি চেয়ে আছে কালো শশী।
কি আরেকটু শুনতাম? তবে তো বুঝার আগেই, ভয়েসটা বুঝার আগেই তো গান শেষ হয়ে গেল।
কাউন্টডাউন ten,
এটা ফেল করবো আমি।
নাইন, এইট,
এমনি আমার মার্কটা এখন থ্রি না?
হ্যাঁ,
যাক, তাহলে ফেল তো করবো না, পাঁচ মার্ক উঠায় ফেলছি।
ট্রাই তো করতে হবে। সেভেন, সিক্স, ফাইভ,
ইস কি লজ্জা, পারলাম না।
three, two, one. Okay, আমরা দেখে নিচ্ছি।
মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
ওয়াও ওয়াও, আমি তো এই সেগমেন্ট শেষ না হোক আমি চাই, আমার জন্য তো খুব মজা লাগছে। ওকে, কেমন লাগলো সেগমেন্টটা?
খুব মজা ছিল, যদিও আমি ফেল করেছি, বাট একটু গানের কারণে নাম্বার বেশি দিয়ে দেয়া হয়েছে আর কি আমাকে।
ওকে।